বিষ্ণবী একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন বললেন নাবিব নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবিব বিষ্ণু বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন সেজদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় নবীর বাবরি চুল ছিল তো চুল ধরে এরকম ঘোরা খেলতো আহ বিষ্ণুভির বসে বিষ্ণুভির বাবরি সুলতানে টেনে কইডা আমার ঘোরা হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিষ্ণুবি চুমা দায় নাই আর বলতেন রাইহানা চাইনি ফি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা শাবাবি আহলিল জান্নাত আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে বিশ্বনবী মসজিদে নবীতে জুমার খোদবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়ি শুরু করলেন বিশ্বনবী খোঁতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন কে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বাঁ হাতে ধরে বাকি খুদবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশো টা খুদবা দিয়েছেন কয়টা কয়টা জুমার দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বললো বিশ্বনবী বললেন ওম দাঁড়াও দুই রাগাত পড়ছো সাহাবি কেন করি নাই বিশ্বনী বললেন এর খা রাখা দুই রাগাত পড়ো সাহাবি দুই রাখাত পড়া শুরু করলেন বিষ্ণনবী আবার খুব দেওয়া শুরু করলেন খোদবার নিরবিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুইরা কাজ নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মনগড়া শুধু খুকবা দিয়ে যায় না ডানে বায়ে কোথায় কি হচ্ছে সবকিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজনের খতিবের দায়িত্ব চিল্লা এখন ঠিক কি না একাজে করেছেন বিশ্বনবী পাঁচশো টাকা আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বৃষ্টির দোয়া বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করেন আল্লাহুম্মাসকিনা আল্লাহুম্মাসকিনা ইয়া গাউস আগিসনা আল্লাহুম্মাসকিনা গাইসান মুগিসান মরিআন মুরিআন নাফিআ